আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এ অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো হবে তা আমি তোমাদেরকে একটি দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট দশটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। এই দশটি প্রশ্ন থেকে তোমাদেরকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে সাত করে। সাতটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা ঊনপঞ্চাশ নম্বর পাবে। চলো তাহলে আমি তোমাদেরকে একটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন এবং একই সাথে তার উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তোমাদেরকে যে প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নটিতে বলা হচ্ছে, কামাল সাহেব সাত লক্ষ টাকা দিয়ে একটি গাড়ি ক্রয় করে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে গাড়িটি বিক্রি করে দিলেন। এরপর সে গাড়িটি বিক্রি করে পাওয়া টাকা দিয়ে পাঁচটি মোটরসাইকেল কিনলেন। সে এই পাঁচটি মোটরসাইকেল বিক্রি করে তার কাছে প্রথমে থাকা মূল টাকার উপর দশ পার্সেন্ট লাভ করতে চায়। এরপরে তোমাদেরকে এই দৃশ্যপটটি থেকে দুইটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে সে গাড়িটি কত টাকায় বিক্রি করেছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে প্রতিটি মোটরসাইকেল কত মূল্যে বিক্রয় করতে হবে তা নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্রথমেই তোমাদের এই প্রথম প্রশ্নের সমাধান দেখব। এখানে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল সে গাড়িটি কত টাকায় বিক্রি করেছিল। তোমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে সাত লক্ষ টাকা দিয়ে গাড়িটি ক্রয় করে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। তাহলে আমরা দেখব এই ক নম্বরের সমাধানটিকে কিভাবে করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য সমাধানটিকে লিখে নিয়েছি। এখানে আমি প্রথমে লিখে নিয়েছি গাড়িটির ক্রয় মূল্য। গাড়িটির ক্রয় মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা। যেহেতু আমাদেরকে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে গাড়িটিকে বিক্রি করা হয়েছে, তাই আমরা এখানে লিখে নিয়েছি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে গাড়িটির বিক্রয় মূল্য। এই সাত লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট ক্ষতি, এই সাত লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে গাড়িটিকে কত টাকায় বিক্রি করা হয়েছে। আমি এখানে এই পাঁচ পার্সেন্টকে লিখে নিয়েছি একশো ভাগের পাঁচ। এরপর এখানে এই একটি শূন্যের সাথে যদি আমরা এই শূন্যকে কাটি, এরপরে এই শূন্যের সাথে যদি এই শূন্যকে কাটি, এখানে থাকে শুধুমাত্র সাত হাজার টাকা। এই সাত হাজারের সাথে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ হাজার, এই পঁয়ত্রিশ হাজার টাকা ক্ষতি। তাহলে আমাদের মূল টাকা হচ্ছে সাত লক্ষ টাকা। এই সাত লক্ষ টাকা থেকে যদি আমরা এই ক্ষতি পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস করি তাহলে আমাদের গাড়িটির বিক্রয় মূল্য পাচ্ছি ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি কামাল সাহেবের গাড়িটি ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করেছেন। এরপর আমরা দেখে নিই খ নম্বরের প্রশ্নটি। খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল প্রতিটি মোটরসাইকেল কত মূল্যে বিক্রয় করতে হবে তা নির্ণয় করো। সাত লক্ষ টাকার গাড়ি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করার পরে সে গাড়িটি বিক্রয় করার টাকা দিয়ে পাঁচটি মোটরসাইকেল কিনেন। সে এই পাঁচটি মোটরসাইকেল বিক্রি করে তার কাছে প্রথমে থাকা মূল টাকার উপরে দশ পার্সেন্ট লাভ করতে চায়। তাহলে প্রথমে মূল টাকা ছিল সাত লক্ষ টাকা। তার গাড়িটি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করার টাকা দিয়ে পাঁচটি মোটরসাইকেল কিনে তার প্রথমে থাকা মূল টাকার উপরে দশ পার্সেন্ট লাভ করতে চায়। তাহলে আমরা দেখে নিই এই খ নম্বরের প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করবে।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য খ নম্বরের উত্তরটিকে লিখে নিয়েছি। আমি এখানে প্রথমে লিখে নিয়েছি কামাল সাহেব প্রথমে গাড়ি কিনেন সাত লক্ষ টাকায়। সাত লক্ষ টাকার উপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে দশ পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে আমি এখানে লিখে নিয়েছি সাত লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট লাভ করতে হলে পাঁচটি মোটরসাইকেলের বিক্রয় মূল্য। আমরা এখানে প্রথমেই মূল টাকাটিকে লিখে নিয়েছি, যেহেতু লাভ হবে তাই এখানে যোগ করেছি আমাদের সাত লক্ষ টাকার দশ পার্সেন্ট। এখানে আমি এই দশ পার্সেন্টকে লিখে নিয়েছি একশো ভাগের দশ। এরপরে আমরা যদি এখানে এই শূন্যের সাথে এই শূন্যকে কাটি, এরপরে এই শূন্যের সাথে এই শূন্যকে কাটি, এখানে থাকবে শুধুমাত্র সত্তর হাজার টাকা। আর এখানে আছে আমাদের মূল টাকা সাত লক্ষ টাকা। এই সাত লক্ষ টাকার সাথে যদি আমরা সত্তর হাজার টাকাকে যোগ করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সাত লক্ষ সত্তর হাজার টাকা। কামাল সাহেবের মূল টাকার দশ পার্সেন্ট লাভ করতে চাই, তাহলে আমাদেরকে পাঁচটি মোটরসাইকেলকে সাত লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি করতে হবে। আর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে প্রত্যেকটি মোটরসাইকেলকে কত টাকায় বিক্রি করতে হবে। তাই আমি এখানে এই সাত লক্ষ সত্তর হাজার টাকাকে পাঁচ দিয়ে ভাগ করেছি, যেহেতু পাঁচটি মোটরসাইকেল। এখানে লিখে নিয়েছি একটি মোটরসাইকেলের বিক্রয় মূল্য সাত লক্ষ সত্তর হাজার টাকা ভাগ পাঁচ। সাত লক্ষ সত্তর হাজার টাকাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। সুতরাং আমরা বলতে পারি প্রতিটি মোটরসাইকেল এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় বিক্রি করতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই সমস্যাটির সমাধান করতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।